আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এইচএসবি কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, আশা করি সঙ্গেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। অনেকেই ঘরের লেআউট করতে গিয়ে ঘরের কোনাকুনি ভাঙতে পারেন না, অনেক কষ্ট হয় বা অনেক সময় একেবারেই ভাঙা সম্ভব হয় না, আর যদিও হয় কোনো না কোনোভাবে জটিলতা থেকেই যায়। তো আজ আমরা একটি ঘরের লেআউট করব এবং ঘরের কোনাকুনি ভেঙে নিব, সেটা এল বাই থ্রি ফোরে। আমরা দুই কর্নারের দুটি সুতা টানিয়েছি এবং লম্বা সাইড যেটা, সেই লম্বা সাইডে আমরা দিয়েছি চার ফিট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, স্পষ্ট দেখা যাচ্ছে যে আমরা লম্বা যে সাইড সে সাইডে দিয়েছি চার ফিট এবং যে সাইড হবে শর্ট, অর্থাৎ ঘরের শর্ট সাইডে আমরা দেব তিন ফিট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, একটু সাথে থাকুন, দেখতে পারবেন। এই যে এই শর্ট সাইডে আমরা দিয়েছি তিন ফিট, দেখতে পাচ্ছেন আশা করি। এখন আমরা দুই পাশের কর্নার থেকে, অর্থাৎ তিন এবং চারের কর্নার থেকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে মূলত হচ্ছে পাঁচ ফিট হবে। এই যে এই যে দেখেন পাঁচ ফিট এইখানে একদম বরাবর কোনাকুনি ভেঙে গেছে এবং কোনো জটিলতা নেই, যার কারণে এই কর্নার টু ওই কর্নার বরাবর পাঁচ ফিট হয়েছে। তো এটা মূলত হচ্ছে দুই কর্নারের সুতা টাঙিয়ে নেয়ার পর এই কাজটা করতে পারবেন এবং খুব সহজে ঘরের কোনাকুনি ভেঙে নিতে পারবেন। আর এই যে আমরা মাটাম দিয়ে দেখাচ্ছি, মানে কোনাকুনিটা ভেঙেছে কিনা, আগে তো আমরা স্টিল টেপ দিয়ে মেপে দেখিয়েছি, আর এখন মাটাম দিয়ে দেখাচ্ছি এবং একশো পার্সেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা ঘরের লেআউট দিতে গিয়ে কোনাকুনি ভাঙতে পারেন না, তাদের জন্য সহজ পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আমাদের কোনো ত্রুটি থাকে সেগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন এবং যদি আমাদের এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। আজকের মতো এ পর্যন্তই।